এই যে, আর একেবারে মুচমুচে কিন্তু। এই যে দেখেন, ভিতরে কিন্তু একটুও তেল ঢুকেনি, এই যে পুরে ঠাসা। গরম গরম নাস্তা, তার সঙ্গে যে টমেটো কেচাপ। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। যখনই কোনো কিছু চটপটা খাবার মনে হবে, ঝটপট এই নাস্তাটা মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন। আর বানানো খুবই সহজ। ওপরটা হবে মুচমুচে আর ভিতরটা সফট, খেতে কিন্তু দারুণ হয়। নাস্তাটা বানানোর জন্য আলু লাগবে, তার জন্য এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আলুটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে কিছু সবজি নিয়েছি, যে গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, সবগুলো আমি কুচু করে কেটে নিয়েছি। এই যে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এখানে আরও সবজি দিতে পারেন, যেমন বাঁধাকপিও দিতে পারেন, বিম দিতে পারেন, যেটা ইচ্ছা হবে দিতে পারেন। মটরশুঁটিও দেওয়া হবে। চাইলে একটু পনিরকেও কুচি কুচি করে দিবেন, খেতে ভালো লাগবে। সব কিছু আমি একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে আছে যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু নিয়েছি ভাজা জিরের গুঁড়ো, আর এটা হচ্ছে ম্যাগি মশলা। আপনারা চাইলে এটাতে আর একটুখানি চাট মশলাও দিতে পারেন, একটু গরম মশলাও গুঁড়ো দিতে পারেন। আর ঝালটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আলুর পুরটা রেডি করে নিয়েছি। আর এই আলুর পুরটাতে আপনি অনেক কিছু বানাতে পারবেন, চাইলে চপও হবে, তারপরে ব্রেড চপ, সব কিছুতে এটা চাইলে টিকিয়াও বানাতে পারেন আলুর। এই যে ভালো করে আমি মেখে রেডি করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু এভাবে লম্বা লম্বা করে দেবো, এই যে এইরকম সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এখন থেকে দেখতে দারুণ লাগছে, আর সেন্টটাও খুব সুন্দর উঠছে। এখানে আমি 2 চামচ ময়দা নিয়েছি আর অল্প অল্প পানি দিয়ে গুলে নেব।
এই যে এরকম পাতলা করে গুলে নিয়েছি। আর এখানে আমি কিছু ব্রেড নিয়েছি, ব্রেডের পিস। এবার সাইডের অংশগুলো কেটে নেব। আর ব্রেডের এই সাইডের অংশগুলা মানে ফেলে না দিয়ে এইভাবে কুচি করে আলুর উপরেও কিন্তু দিতে পারেন। বাটিতে অল্প একটু পানি নিয়েছি, এবার হালকা হালকা করে ভিজিয়ে নেবো। এইভাবে একটু নরম করে নিতে হবে। এইভাবে বড় করে নিয়েছি, একটু মানে নরম করে নিতে হবে রুটিটাকে। এইভাবে একটু আলুর পুর নিচ্ছি, এইভাবে ভালো করে মুড়ে দিতে হবে। এই যে এইভাবে সবগুলো রেডি করে নেবো। সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এখন চাইলে আপনারা এগুলাকে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন 10 মিনিটের জন্য, তারপরে কিন্তু ভাজবেন, তাহলে তেলটাও বেশি টানবে না আর মানে খসে যাওয়ার ভয় থাকবে না। চুলোতে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করতে হবে। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। আর এখান থেকে একটা নিয়ে নিব। আর যে আমি ময়দাটা গুলে রেখেছিলাম একবার গুলে নিচ্ছি, এইভাবে দিই। যখনই কোনো কিছু খাওয়ার ইচ্ছা হবে ঝটপট কিন্তু এই নাস্তাটা একবার বানিয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। আগে যেগুলো দিয়েছি সেগুলো আবার উল্টে দিই।
এবার ঘুরিয়ে ঘুরিয়ে লাল করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নাস্তাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দেখেন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, আর দেখতেই দেখেন কত সুন্দর লোভনীয় লাগছে। এই যে, আর একেবারে মুচমুচে কিন্তু। এই যে এটা ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে, আর দেখেন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছে যে কতটা লোভনীয়। এই যে দেখেন ভিতরে কিন্তু একটুও তেল ঢুকে নি, এই যে পুরো ঠাসা আর একেবারে মুচমুচে। গরম গরম নাস্তা, তার সঙ্গে যে টমেটো কেচাপ। ব্রেড দিয়ে নতুন ধরনের নাস্তাটা খেতে দারুণ হয়েছে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের নাস্তাটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।